ওহো, শীতের দিনে এমন একটা বিয়ে বাড়িতে এমন সব সুস্বাদু খাবারের তো মজাই আলাদা। তো আমি গিয়েছিলাম একটা বিয়ের রিসেপশনে, আর এত সব সুস্বাদু খাবারের আয়োজন করেছিল SS caterers Suraj Babu.
আজ আমরা এসেছি দেবরাজ অ্যান্ড অর্পেন্তিনা দিদির বিয়ের রিসেপশনে, আর এটা আয়োজন করেছে কিন্তু SS caterer Suraj Babu. এখানে তিন স্টেপে আছে দেখো মেন কোর্সে। প্রথমে আছে নন ভেজ, নন ভেজের পরে ওই সাইডে আছে ভেজ, আর মাঝখানে কিন্তু আছে ডেজার্টের আইটেম। তো দেখো নন ভেজের মধ্যে কি কি আইটেম আছে। প্রথমেই আছে এখানে কিন্তু বেবি নান, বেবি নানের সাথে আছে কিন্তু ডাল মাখানি, এই যে দেখতে পাচ্ছ ডাল মাখানি আছে। এরপরে আছে দেখতে পাচ্ছ এরকম সাইজের ভেটকি ফিশ ফ্রাই। এবার মেন কোর্সের সব থেকে মূল আকর্ষণ মাটন বিরিয়ানি। দেখতে পাচ্ছ মাটন, দেখতে পাচ্ছ কি সুন্দর তুলতুলে আছে, এরকম মাটন বিরিয়ানি আছে। মাটন বিরিয়ানির সাথে এখানে কিন্তু আছে চিকেন চাপ, এরকম সাইজের চিকেন চাপ আছে কিন্তু। নন ভেজের মধ্যে এগুলোই ছিল। এর সাথে কিন্তু আছে ডেজার্টের আইটেম। ডেজার্টের মধ্যে প্রথমে আসছে কিন্তু চাটনি। চাটনি কি কি কিসের চাটনি এটা?
Fruit chutney.
Fruit chutney, fruit chutney এটা। এর সাথে আছে পাঁপড় আছে। এটা কিন্তু নলেন গুড়ের রসগোল্লা আছে, নলেন গুড়ের রসগোল্লা আছে এটা। রসমাধুরী দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর দেখতে রসমাধুরী। এটা আছে গাজরের হালুয়া, দেখতে পাচ্ছ গাজরের হালুয়া। এতক্ষণ দেখলাম নন ভেজ এবং ডেজার্টের আইটেম। এবার দেখো ভেজের মধ্যে আছে এখানে, এটা কি আছে?
পনির।
এটা পনির আছে, আর এটা rice, fried rice and paneer.
rice,
ভেজের মধ্যে এই ফ্রাইড রাইস অ্যান্ড পনির। এখানে কিন্তু এই ফুলকপি রোস্ট, ডাল মাখানি, বেবি নান আর পনির ফ্রাই আছে। বেবি নান দেখতে পাচ্ছ, এর সাথে পনির ফ্রাই। তো আমরা তো এতক্ষণ দেখলাম কি কি আইটেম আছে, এবার আমাদের ট্রাই করার পালা। অল্প আলু, হ্যাঁ।
অল্প রাইস, অল্প রাইস।
ওকে। বেবি নান এবং ডাল মাখানি ট্রাই করলাম। এবার কিন্তু ভেটকি ফিশ ফ্রাই। ভেটকি ফিশ ফ্রাইটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে খেতে, খুব সুন্দর। মেন কোর্সে বেবি নান, ডাল মাখানি এবং ভেটকি ফিশ ফ্রাইয়ের পরেই কিন্তু মূল আকর্ষণ আছে এই মাটন বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ রাইসটা দেখতে পাচ্ছ, লং রেঞ্জের রাইস, অ্যারোমাটা কিন্তু দারুণ অ্যারোমা। আর আলু দেখতে পাচ্ছ কত সফট হয়েছে, সুন্দর হয়েছে কিন্তু। আলু চাপ দিতেই গলে যাচ্ছে একদম রসগোল্লার মতো। আর এই যে দেখতে পাচ্ছ মাটন, আমার ছোট একটা মাটনের পিস পড়েছে। মাটনের এরকম একটা নাল্লির পিস নিয়েছি এরকম, দেখতে পাচ্ছ বেশ সফট কিন্তু আছে। দেখো এই যে পিসটা, খুব সুন্দর পিস, অথেন্টিক পিস, একদম কিন্তু রেয়াজি খাসি যারা বলে। দারুণ হয়েছে মাটন বিরিয়ানি। যে কটা আইটেম ট্রাই করলাম সবগুলো রান্না খুবই সুন্দর হয়েছে। আর আয়োজনে ছিল SS caterer Suraj Babu. আর এই যে মাটনগুলো দেখতে পাচ্ছ না, লাজবাব, অসাধারণ, দারুণ টেস্ট হয়েছে, দারুণ, প্রশংসা না করে পারা যায় না। আর আলু যে এত সফট হয়েছে, মানে রসগোল্লার মতো গলে যাচ্ছে। লং রেঞ্জের যে রাইসগুলো দেখতে পাচ্ছ ঝরঝরে, এবং এর অ্যারোমাটা কিন্তু দারুণ আসছে। খুবই সুন্দর টেস্ট। এই যে প্রত্যেকটা রান্না দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা রান্না কিন্তু হয়েছে SS caterer সুরাজবাবুর আয়োজনে। প্রত্যেকটা রান্না খুবই ইউনিক এবং খুবই অথেন্টিক। এখানে খুবই হাইজিন মেনটেন করে এবং সব দিকে খেয়াল রেখে কিন্তু এগুলো করা হয়। আপনাদের যে কোনো অনুষ্ঠানে কিন্তু নিঃসন্দেহে চোখ বুজে কিন্তু এই ক্যাটারারকে আপনারা বুক করতে পারেন, কারণ খাবার নিয়ে কোনো অভিযোগ কিন্তু আপনারা পাবেন না। দারুণ রান্না কিন্তু, রান্না একদম খুবই সুন্দর, টেস্টি। আমার প্রত্যেকটা রান্না কিন্তু দারুণ লেগেছে। আরে মাংসগুলো দেখো, হাত দিতেই কিন্তু ছাড়িয়ে চলে আসছে। এই মাংসগুলো দেখছো তো, দেখো এগুলো কিন্তু chicken chaap, chicken chaap, mutton biryani, আলু এত সুন্দর সফট হয়েছে আর এত সুন্দর টেস্টি হয়েছে, কি বলবো, মানে প্রশংসনীয়, অতুলনীয়। বাহ, দারুণ লাগছে। তো এই ক্যাটারার কিন্তু অল ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলের সার্ভিস দেয়। তো আপনারা যে কোনো জায়গা থেকে নিঃসন্দেহে বুক করতে পারেন। বুক করার জন্য অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। চারপাশের এই যে পরিবেশটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর পরিবেশ কিন্তু।
কেমন লাগছে খাবার?
খুব ভালো হয়েছে। প্রতিটা রান্না হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা খাবার কি ভালো আছে? ফিশ ফ্রাইটা কেমন লাগলো? দারুণ।
মুখে দিয়েই বোঝা গেছে এটা খুব হাই কোয়ালিটি।
কেমন লাগলো আপনার?
সবই ভালো, তোমাদের রিসেপশন ভালো, এন্টারটেনমেন্ট ভালো, খাবারও ভালো, খাবার আইটেম, তবে একটু শীতকাল, একটু গরম হলে ভালো, আর একটু গরম হলে সব ওকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর একটু গরম হলে ভালো।
ওভারঅল এখন অব্দি যতটা দেখলাম ভীষণ ভালো লেগেছে।
প্রত্যেকটা আইটেম কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, আইটেমগুলো ঠিকঠাক এবং তোমাদের সাজানো খুব সুন্দর, ডেকোরেশন বেশ ভালো লেগেছে।
তার mutton biryani okay okay
mutton আমি এখনো খাইনি যদিও বা।
মটনটা একটু স্টিক
tasty. Okay, আর সব কিছু ওকে।
আর এমনি ওভারঅল।
আপনার কি সবই ভালো লেগেছে? ওকে, দারুণ। দেখো SS ক্যাটারারের আয়োজনে চলছে ওদিকে মেন কোর্স। মেন কোর্সের এই পাশে আছে কিন্তু আইসক্রিম পার্লার, আইসক্রিম পার্লারের পাশে কিন্তু আছে পান পার্লার। এই দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের পান আছে।